রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা আটাত্তরটি ছবি এবং দুটি শিল্পকর্মকে নিয়ে প্রদর্শনী শুরু হলো। শুক্রবার দুপুর বারোটা নাগাদ শান্তিনিকেতনের নন্দন আর্ট গ্যালারিতে শুরু হয় এই প্রদর্শনী। আগামী উনিশে ডিসেম্বর অবধি চলবে এই প্রদর্শনী। বিশ্বভারতীর কলা ভবন এবং বেঙ্গল বিনালে যৌথভাবে এই প্রদর্শনী আয়োজন করেছে। জানা গিয়েছে, দু হাজার এগারো সালে এই ছবিগুলি জনসমক্ষে এলে প্রদর্শন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা এই ছবিগুলির কোনো বিশেষ ভাবধারার মধ্য দিয়ে অঙ্কিত নয়। তাই কলা ভবনের পড়ুয়া থেকে শুরু করে অঙ্কনের প্রতি উৎসাহী এবং শিল্পকর্মের অনুরাগী মানুষদের কাছে এটি একটি অন্য ধরনের অভিজ্ঞতা। এই শিল্পকর্মের প্রদর্শনীতে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য সহ আরও প্রমুখেরা।
প্রদর্শনী চলবে, আজকে তার উদ্বোধন হলো, উনিশে ডিসেম্বর অবধি হবে। শনি রবিবার বন্ধ থাকবে, সপ্তাহের সব দিন খোলা। মিউজিয়ামের যে সময়, অর্থাৎ সকাল সাড়ে দশটা থেকে দেড়টা, তারপরে আবার আড়াইটে থেকে সাড়ে পাঁচটা। আর রবীন্দ্রনাথের তো রবীন্দ্রনাথের ছবি আঁকতে শুরু করেছিলেন জীবনের অনেকটা শেষে, পঁয়ষট্টি বা তেষট্টি বছর বয়স থেকে। প্রথমে উনি পাণ্ডুলিপির উপর যে কাটাকুটি হয় সেইগুলো করতেন, হ্যাঁ, মানে কেটে দেওয়ার মধ্যে দিয়ে ছবি ফুটে উঠত। তো আমরা যা জানি সেটা হচ্ছে ভিক্টোরিয়া ওকাম্পো, আর্জেন্টিনায় যখন উনি গেলেন, ভিক্টোরিয়া ওকাম্পোর এই পূরবী পাণ্ডুলিপির কাটাকুটি দেখে উনি বললেন যে বাহ, তো খুবই অসাধারণ, আপনি ছবি আঁকেন না কেন? এরকম আমরা জানি, শুনেছি। রবীন্দ্রনাথ নিশ্চয়ই তার আগে থেকে একটু ভেবেছিলেন, কিন্তু ওই এটা চব্বিশ সালে গেছিলেন, ছাব্বিশ সাতাশ সাল থেকে উনি ছবি একদম পুরোদমে আঁকতে শুরু করলেন। উনি কখনো ক্যানভাসে ছবি আঁকেননি, সবই এখন দেখতে পাচ্ছেন কাগজের উপর আঁকা। অধিকাংশ সময় বিদেশি রং ব্যবহার করেছেন, অনেক মিক্সড মিডিয়া যেটাকে আমরা বলি এখন, তখন রবীন্দ্রনাথ সেগুলো করতেন, অর্থাৎ প্যাস্টেল রং, কালার্ড ইঙ্ক এগুলো দিয়ে, রঙিন ইঙ্ক এসব দিয়ে করতেন। ছবিগুলো আপনারা দেখেছেন, বুঝতে পারছেন যে কত তার রেঞ্জ, ভ্যারাইটি, হ্যাঁ, অনেক ধরনের মুখ এঁকেছেন, মানুষের চেহারা এঁকেছেন, প্রকৃতিক নিসর্গের দৃশ্য এঁকেছেন, এবং সবগুলোই ধাঁচের বাইরে। অর্থাৎ এখানে তো কলাভবন ছিল, কলাভবনের তো একটা ছবি আঁকার ধাঁচা ছিল, নন্দলাল বাবু, বিনোদ বিহারী, রামকিঙ্কর, তার আগে অবনীন্দ্রনাথের শিষ্য ছিলেন নন্দলাল বাবু। কিন্তু লক্ষ্য করবেন এগুলো কিন্তু কোনোভাবেই যেগুলো, যেটাকে আমরা সেই অর্থে ভারতীয় বলি বা বেঙ্গল স্কুল বলি, সেগুলো থেকে সম্পূর্ণভাবে আলাদা, কলাভবনের ধাঁচার থেকেও আলাদা। সুতরাং যে প্রশ্নটা আপনি করেছিলেন যে ছাত্রছাত্রীদের যে জানার জায়গাটা, সেটা অনেকটা প্রসারিত হবে, কারণ তারা তো রবীন্দ্রনাথের ছবির জায়গাটা আমি জানি না, এটা সঞ্জয় আর শিশির বলতে পারবে, কিন্তু আমি যতদূর জানি আলাদা করে রবীন্দ্রনাথের ছবি পড়ানো হয় না, অথচ ছবিগুলো আমাদের কাছেই আছে। হুম, সেই জন্য আমাদের মনে হয়েছিল যে রবীন্দ্রনাথের থেকে বড় হেরিটেজ তো আর কিছু নেই। আমরা তো মানে বিশ্বভারতী ওনার সৃষ্টি, এখন ইউনেস্কোর তকমা আমরা পেয়েছি, কিন্তু আমরা তো বহুদিন থেকে এই হেরিটেজ।
সারা বাংলায়, ভারতবর্ষে, বিশ্বেও আমার মনে হয় এরকম কোনো জায়গা নেই যেটাতে শুধু একটি বিশ্ববিদ্যালয়, স্কুল, বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে একটা এত বড় বসতি, এত মানুষের থাকা গড়ে উঠেছে। এবং একটাকে আমরা বলি ট্যাঞ্জেবল হেরিটেজ, অর্থাৎ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন শুধু রবীন্দ্রনাথ তো নন, বাইরে আপনারা কলাভবনে গেলে যে দেখতে পেয়েছেন রামকিঙ্করের মূর্তি বা বিনোদ বিহারীর মিউরালস, হিন্দি ভবন কলাভবনে দেখতে পেয়েছেন। তাছাড়া আমাদের সঙ্গীত ভবন আছে, যেখানে আমরা সমস্ত অনুষ্ঠানে রবীন্দ্রনাথই চেয়েছিলেন সব শিল্পকে সংযুক্ত করতে, অর্থাৎ সঙ্গীত, নৃত্য, নাটক সব একসঙ্গে যুক্ত। এই যে পৌষ মেলা হবে সেটাও কিন্তু আমাদেরই হেরিটেজ। আমাদের বলতে বিশ্বভারতী না হলেও শান্তিনিকেতনের তো ঐতিহ্য। সুতরাং নানান দিকে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনার ঐতিহ্য ছড়িয়ে রয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের নিজস্ব আঁকার যে জায়গাটা সেটা চট করে মানুষ দেখতে পায় না। তো সেইটা আমরা এই লম্বা সময়টা রেখেছি যাতে সাধারণভাবে মানুষরা, শুধু শান্তিনিকেতন না, আমি শুনতে পেয়েছি যে বাংলার বাইরের মানুষরাও আসছেন, কারণ এত বড় প্রদর্শনী এর আগে হয়নি। তারা আসছেন, তারা দেখবেন। কলাভবনের ছেলেমেয়েরা তো রোজই দেখতে পাবে। আমাদের ছাত্রছাত্রীরা যারা কলাভবনে নয়, যারা ছবি আঁকে বা অল্প বয়সী, এখানে তো অনেক শিল্পী আছেন, তাদের পক্ষেও এটা একটা জানার জায়গা হবে। রবীন্দ্রনাথের ছবি, রবীন্দ্রনাথ তো কখনো ছবি আঁকা শেখেননি, নিজের উদ্ভাবন উদ্ভাবনী প্রক্রিয়ায় করেছিলেন। রবীন্দ্রনাথের ছবির প্রথম প্রদর্শন হয়েছিল, আপনারা জানেন হয়তো, বিদেশে, গ্যালারি পিগাল প্যারিসে, ভিক্টোরিয়া ওকাম্পোই করেছিলেন, এবং সবচেয়ে সমাদর বিদেশে হয়েছিল। এটা তো আবার আমাদের একটা, সেটাও তো আবার আমাদের ঐতিহ্য। গীতাঞ্জলি যতদিন না ইংরেজিতে অনুদিত হয়ে বিদেশ গেল ততদিন তো আর বিশ্ব জানলো না রবীন্দ্রনাথ কি। তো সেই রকমভাবেই বিদেশ থেকে আমাদের কাছে এই মান আমাদের মানুষজনরা জানলেন। কিন্তু বহু বছর যেহেতু প্রদর্শনী হয়নি, সেজন্য আমার অন্তত মনে হয়েছিল, এবং সঞ্জয় আমার সহকর্মী এবং বন্ধুও বটে, আমাদের দুজনেরই মনে হয়েছিল এটা করাটা দরকার। এবং উনিশশো চব্বিশ, ওই ছবিটা আছে কিনা আমি জানি না, রক্তকরবী বলে যে নাটক আছে ওনার, সেইটার পাণ্ডুলিপিতে উনি একটা আশ্চর্য, ওই কাটাকুটিতে একটা ছবি উঠে এসেছিল, একটা আশ্চর্য প্রাণীর, যে প্রাণী সব কিছু ধ্বংস করে ফেলতে পারে। তো রবীন্দ্রনাথ তো অনেক অর্থে দূরদর্শী ছিলেন, সামনে পৃথিবীতে কি আসছে দেখতে পেয়েছিলেন। রাজনীতি বিষয়ে সম্পূর্ণভাবে ওনার একটা মতামত, অভিমত ছিল। সমস্ত কিছুই আমার মনে হয় রবীন্দ্রনাথের ছবিতে ফিরে ফিরে এসেছে, নানানভাবে এসেছে।
Bureau report, U Bangla T V, Bolpur. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।